তুমি কি এমন একটা সময় পার করছো যখন কিছুই ভালো লাগে না? মন অস্থির, ঘুম নেই, শান্তি নেই, জীবনের সবকিছু যেন এলোমেলো। চারপাশের লোকজন থাকলেও মনে হয় তুমি একা। তুমি হেসে চললেও ভেতরে ভেঙে পড়ছ প্রতিদিন। যদি এসব কথা তোমার বাস্তবতা হয়, তাহলে এই ভিডিওটা ঠিক তোমার জন্য। কারণ আজ আমরা এমন কিছু কথা বলবো যা হয়তো কারো মুখে আগে শোনোনি, কিন্তু শুনলে তোমার মন একটু হলেও হালকা লাগবে। অস্থিরতা, এই শব্দটা ছোট হলেও এর যন্ত্রণা অসীম। মনের অস্থিরতা এমন একটা ব্যথা যা শরীরে লাগে না, কিন্তু মনে গেঁথে থাকে। অনেকেই বুঝে না, আবার অনেকে বোঝাতে পারে না। কেউ ব্যস্ত থাকে জীবনের লড়াইয়ে, কেউ ব্যস্ত থাকে নিজের সঙ্গে যুদ্ধ করে, কেউ কিছু হারিয়ে ফেলে, আবার কেউ না পাওয়ার কষ্টে ভেঙে পড়ে। অস্থিরতা ঠিক তখনই জন্ম নেয় যখন আমরা বুঝতে পারি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। মানুষ তখনই বেশি অস্থির হয়ে পড়ে যখন তার ভেতরে জমে থাকা কষ্টের কথা কেউ শুনতে চায় না। যখন নিজের কথাগুলো বলার মতো কাউকে পাশে পাওয়া যায় না, তখন একা একা বুকের ভেতর চাপা পড়ে কষ্টগুলো, জমে যায় কান্না, আর মন হয়ে ওঠে ভারী এক পাহাড়ের মতো। এই মনকে শান্ত করা তখন খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু একটা সত্যি কথা বলি ভাই বা বোন, মনকে শান্ত করা সম্ভব, এবং সেটা বাইরের কিছু দিয়ে নয়, বরং ভেতরের কিছু দিয়ে। নিজের ভেতরে যদি তুমি আলো জ্বালাতে পারো, তাহলে বাইরের অন্ধকারও তোমাকে ছুঁতে পারবে না। প্রথমে নিজের সঙ্গে একটু সময় কাটাও। ফোন বন্ধ করে দাও, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো কিছুক্ষণ। একটা নিরিবিলি জায়গায় বসে চোখ বন্ধ করো। শুনতে খুব সাধারণ মনে হলেও প্রতিদিন পনেরো মিনিট একা একা বসে থাকাটা মনের জন্য অনেক বড় ওষুধ। এই সময়টাতে তুমি নিজের মনের শব্দগুলো শুনবে, যেগুলো সারাদিন চারপাশের কোলাহলে চাপা পড়ে যায়। মনে রেখো, আমাদের মন চায় না বাহ্যিক বিলাস, চায় প্রশান্তি। একটা ফুলের গন্ধ, মায়ের মুখে হাসি, একটা ভালো গান কিংবা ছোট্ট কোনো উপকার, এই সব ছোট ছোট জিনিসই আমাদের অস্থিরতা কমাতে পারে। কিন্তু আমরা এসব দেখি না, কারণ আমাদের মন সবসময় বড় কিছু খোঁজে, অথচ শান্তি লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তেই। আর একটা জিনিস খুব দরকার, ভালো মানুষদের সঙ্গে সময় কাটানো। এমন কিছু মানুষ যারা তোমার উপস্থিতিতে খুশি হয়, যারা তোমার দুঃখ শুনতে চায়, যারা তোমাকে দোষ দিয়ে নয়, বোঝাতে চায়। এমন কাউকে খুঁজে না পেলে ভয় নেই, নিজেই নিজের বন্ধু হয়ে ওঠো। নিজেকে বলো, তুই পারবি, সব ঠিক হয়ে যাবে। ধর্মীয় দিক থেকেও দেখো, নামাজ, ধ্যান, জিকির, এগুলো সবই মনের অস্থিরতা কমানোর দারুণ উপায়। অনেক মানুষ শুধু আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটিয়ে যে শান্তি পায় তা পৃথিবীর কোনো জিনিস দিয়ে মাপা যায় না। কারণ সৃষ্টি আমাদের বুঝবে না সব সময়, কিন্তু স্রষ্টা জানেন তোমার ভিতরের প্রতিটি যন্ত্রণা। একটা বাস্তব কথা শোনো ভাই বা বোন, মানুষ কখনো কখনো এত বেশি চাপের মধ্যে পড়ে যায় যে মনে হয় সব শেষ। তখনই দরকার হয় থেমে যাওয়ার, একটুখানি নিঃশ্বাস নেয়ার। মাথায় রাখতে হবে এই দুঃখ, এই অস্থিরতা, এটা স্থায়ী নয়, সময় বদলায়, রাতের পর দিন আসে। তুমি যেটা নিয়ে আজ কাঁদছ সেটা একদিন তোমাকে শক্তি দেবে। শুধু সময় দাও নিজেকে।
আরেকটা বড় সমস্যা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা। ও কি পেল, আমি কি পেলাম না, এই তুলনা কখনোই মনের শান্তি আনবে না। বরং তোমার নিজের পথেই মনোযোগ দাও। তুমি যেভাবে বড় হচ্ছ, যেভাবে শিখছ, সেটাই তোমার গল্প। অন্যের গল্প দেখে নিজের অধ্যায় লিখলে সেই গল্প শেষ হয় না কখনো। অস্থির মনকে শান্ত করতে আরেকটি বড় উপায় কৃতজ্ঞতা। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে তিনটা জিনিস ভেবে দেখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। সেটা হতে পারে আজ মা হাসছিলেন, আজ সূর্যটা খুব সুন্দর ছিল, বা আজ মাথা ব্যথা ছিল না। এই তিনটে কৃতজ্ঞতা প্রতিদিন মনে করার অভ্যাস করলে মনের মধ্যে এক ধরনের শান্তি চলে আসে, যা বলার নয়, শুধু অনুভব করার। সবশেষে বলি, মন অস্থির থাকবেই, কারণ আমরা মানুষ। আমাদের চাওয়া পাওয়া, কষ্ট, হতাশা, এসবই আমাদের জীবনের অংশ। কিন্তু এই অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে শিখে ফেললে তুমি আরেকটা লেভেলে চলে যাবে। তখন কষ্ট এলেও তুমি হাসবে, ভেতরে ঝড় চললেও তুমি থেমে যাবে না। আজকের কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে থাকে, যদি একটুখানিও হলেও শান্তি এনে দেয়, তাহলে একটা কথা মনে রেখো, তুমি একা নও। আমাদের অনেকের মাঝেই এই অস্থিরতা কাজ করে, কিন্তু যারা লড়াই করে তারাই জেতে। আর তুমি সেই লড়াই করার শক্তি রাখো। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, নিচে কমেন্ট করে জানাও তোমার সবচেয়ে প্রিয় লাইনটা কোনটা ছিল। আর যদি এখনও না করে থাকো, তাহলে দয়া করে গল্পের ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এমন আরও বাস্তব জীবনের গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ভালো থেকো, শান্ত থেকো।